সাম্যের গাঙ্গায় আমার চক্ষে পুরুষ রমণী কোনো ভেদাভেদ নাই বিশ্বে যা কিছু মহান সৃষ্টি চিরকল্যাণ কর অর্ধেক তার করিয়াছে নারী অর্ধেক তার নর বিশ্বে যা কিছু এলো পাপ তাপ বেদনা অশ্রু বাড়ি অর্ধেক তার আনিয়াছে নর অর্ধেক তার নারী নরক কুণ্ডু বলিয়াকে তোমা করে নারী হেও জ্ঞান তারে বল আদি পাপ নারী নহে সে যে নর শয়তান অথবা পাপ যে শয়তান যে নর নহে নারী নহে ক্লিপ সে তাই সে নর নারীতে সমান মিশিয়া রহে এ বিশ্বে যত ফুটি আছে ফুল ফলি আছে যত ফল নারী দিল তাহে রূপ রস মধু গন্ধসমীর মল তাজমহলের পাথর দেখেছ দেখিয়াছ তার প্রাণ অন্তরে তার মমতাজ নারী বাহিরতে সাজাহান জ্ঞানের লক্ষ্মী গানের লক্ষ্মী শস্য লক্ষ্মী নারী সুষমা লক্ষ্মী নারী ফিরছে রূপে রূপ সঞ্চারী পুরুষ এনেছে দিবসের জ্বালা তপ্ত রৌদ্র দাহ কামিনী এনেছে জামিনী শান্তি সমীর দিবসে দিয়েছে শক্তি সাহস মিশিতে হয়েছে বধু পুরুষ এসেছে মরু লয়ে নারী যোগায়েছে মধু শস্য ক্ষেত্র উর্বর হলো পুরুষ চাল হল নারী সেই মাঠে শস্য রোপিয়া করিল সুশ্যামল নর বহে হল নারী বহে জল সেই জল মাটি মিশে ফসল হইয়া ফলিয়া উঠিল সোনালি ধানের শীষে স্বর্ণ রৌপভার, নারীর অঙ্গ পরশ লভিয়া হয়েছে অলঙ্কার নারীর বিরহে নারীর মিলনে নর পেল কবি প্রাণ যত কথা তার হইল কবিতা সপ্ত হইল গান নর দিল ক্ষুধা নারী দিল সুধা সুধায় ক্ষুধায় মিলে জন্ম লভিছে মহামানবের মহাশিশু তিলে তিলে জগতের যত বড় বড় জয় বড় বড় অভিযান মাতা ভগ্নী ও বধূদের ত্যাগে হইয়াছে মহিয়ান কোন রনে কত খুন দিল নর লেখা আছে ইতিহাসে কত নারী দিল সিঁঠির সিঁদুর লেখা নাই তার পাশে কত মাতা দিল হৃদয় উপাড়ি কত বোন দিল সেবা বীরের স্মৃতির স্তম্ভের গায়ে লিখিয়া রেখেছে কেবা কোনো কালে একা হয়নি কয়ী পুরুষের তরবারি প্রেরণা দিয়াছে শক্তি দিয়াছে বিজয় লক্ষ্মী নারী রাজা করিতেছে রাজ্য শাসন রাজার শাসিছে রানী রানীর দরদে ধুইয়া গিয়াছে রাজ্যের যত গ্লানি পুরুষ হৃদয়হীন মানুষ করিতে নারী দিল তারে আধেক হৃদয়ে ঋণ ধরায় যাঁদের যশ ধরে নাকো অমর মহামানব বরসে বরসে যাঁদের স্মরণে করি মোরা উৎসব খেয়ালের বসে তাঁদের জন্ম দিয়াছে বিলাসী পিতা লব কুষে বনে ত্যাজিয়াছে রাম পালন করেছে সীতা নারী সে শিখালো শিশু পুরুষের দয়া মায়া দীপ্ত নয়নে পড়ালো কাজল বেদনার ঘন ছায়ার অদ্ভুত রূপে পরুশ পুরুষ করিল সে ঋণ শোধ বুকে করে তার চমিল যে তারে করিল সে অবরোধ তিনি নর অবতার পিতার আদেশে জননীর যিনি কাটেন হানি কুঠার পার্শ্ব ফেরিয়া শুইয়াছে আজ অর্ধ সর নারী চাপা ছিল এতদিন আজ চাপা পড়িয়াছে নর সে যুগ হয়েছে বাসী যে যুগে পুরুষ দাস ছিল না গো নারীটা আছিল দাসী বেলুনার যুগ মানুষের যুগ সাম্যের যুগ আজি কেহ রহিবে না বন্দি কাহার উঠিছে ডঙ্কা বাজি নর যদি রাখে নারী রে বন্দি তবে এর পর যুগে আপনারই রচা ওই কারাগারে পুরুষ মরিবে ভুগে যুগের ধর্ম এই পীড়ন করিলে সে পীড়ন এসে পীড়া দেবে তোমাকে সোনমর্তের জীব অন্যের যত করিবে পীড়ন নিজে হবে তত ক্লিব স্বর্ণরৌপ অলঙ্কারে রে যক্ষ নারী করিল তোমায় বন্দিনী বল কোন সে অত্যাচারী আপনারে আজ প্রকাশের তব নাই সেই ব্যাকুলতা আজ তুমি ভিরু আড়ালে থাকিয়া নেপথ্যে কথা চোখে চোখে আজ চাহিতে পারো না হাতে রুলি পায়ে মল মাথার ঘুমটা ছিঁড়ে ফেল নারী ভেঙে ফেল ও শিকল যে ঘুমটা তোমার ভিড় ওরাও সে আবরণ দূর করে দাও দাসির চিহ্ন যে যত আবরণ ধরার দুলালি মে না তো আর গিরিবনে পাখি সনে গান গে কখন আসিল প্লুটো যমরাজ নিশিথ পাখায় উড়ে ধরার দুলালি মেয়ে ফেরে না তো আর গিরি দরিবনে পাখি সনে গান গে কখন আসিল প্লুটো যমরাজ নিশিত পাখায় উড়ে ধরিয়া তোমায় পুরিল তাহার আধার বিবর পুরে সেই সে আদিম বন্ধন তব সেই হতে আছো মরি মরণের পুরে নামিল ধরায় সেই দিন বিভাবরীম পড়ি নাগিনীর মতো আয় মা পাতাল ফুঁড়ি আধারে তোমায় পদ দেখাবে ভগ্ন চুড়ি, পুরুষ জমের ক্ষুধার কুকুর মুক্ত পদাঘাতে লুটায় পড়িবে চরণ তলে দলিত জমের সাথে এতদিনে শুধু বিলালে অমৃত আজ প্রয়োজন যবে যে হাতে পিয়ালে অমৃত সে হাতে কুট বিষ দিতে হবে সেদিন শুধুরও নয় যেদিন ধরনী পুরুষের সাথে গাহিবে নারিল জয়